নমস্কার বন্ধুরা, আজ তোমাদেরকে আমি মা রূপী কালীমা তৈরি করে দেখাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা কোনো ক্লে নয়, এটা মাটি। তবে এই মাটিটা কোনো কেনা মাটি নয়, এটা আমি তৈরি করেছি। প্রথমে কাদা মাটিটা ভালো করে মেখে নিয়েছি, তারপর চার চৌকো একটা ফ্রেম অর্থাৎ মা দাঁড়ানোর বেদিটা তৈরি করে নিলাম। তারপর একটা শক্তপোক্ত কাঠি লাগিয়ে নিলাম। এই কাঠিটা তোমরা কোনো ঠাকুর তৈরি করতে গেলে অবশ্যই ব্যবহার করবে। এই কাঠিটা ব্যবহার করাতে তুমি যেমন পারো শেপ দিতে পারো, তাতে নড়াচড়া করালেও ঠাকুরটি ঠিক সোজা হয়ে দাঁড়িয়ে থাকে, এতে কোনো প্রবলেম হয় না। আচ্ছা, এবার বলো তো তোমরা এর আগে ঠিক কী কী ঠাকুর বানিয়েছো? আর বন্ধুরা, তোমরা এরকম যদি ঠাকুর না বানিয়ে থাকো তাহলে এই প্রসেসটা ট্রাই করলে আশা করি তোমরা উপকৃত হবে। তোমাদের এই ভিডিওটা দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো বন্ধুরা দেখো, ঠাকুর তৈরি হয়ে যাওয়ার পরেই আমি এখানে ঠাকুরটিকে শক্তপোক্ত অর্থাৎ যাতে ফেটে না যায় তার জন্য একটা সুন্দর প্রসেস অবলম্বন করছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ কিছু একটা জড়াচ্ছে, ওটা আসলে সুতির নাকড়া, সেটাকে কাদামাটি দিয়ে ভালো করে লেপে নিয়ে মায়ের গায়ে লাগিয়ে দিচ্ছি। এটাতে কি হয়, ঠাকুরটা ফেটে যাওয়ার ভয় থাকে না। তোমরাও কিন্তু এই প্রসেসটা ট্রাই করতে পারো, আশা করি উপকৃত হবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে নকশাবাহার ইউটিউব চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থেকো।
ফাইনাল লুক, দাঁড়াও দাঁড়াও, এই যে, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবার দিওয়ালি এবং kalipuja ভালো কাটুক। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।